তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন,
ছি ছি।
তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন। তারে তোয়া তোরে আমি কেমন করে দিব মন, তারে তোয়া তোরে আমি কেমন করে দিব মন। তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন।
হায় আল্লাহ,
তারে তোয়া তোরে আমি কেমন করে দিব মন, তারে তুইয়া তোরে আমি কেমন করে দিব মন। তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন।
बेहया। इजहार हुआ, हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।
প্রেমের বিষে ধরছে।
ধ্যাৎ বিডি, ফাইজলামি করো। আমার এমন কলজার মধ্যে পানি নাই, আমার এমনি হার্টের সমস্যা, আমি রিং ফরাই রাখছি।
I high, কত ফোন আইছে গো। হ্যালো, কি আমি ভাইরাল হয়ে গেছি গা টিকটকের মধ্যে? রাস্তায় যাইতে পারতাম না, জনগণে মিলা বাইরে দিব। ওমা গোমা, এটি কি কস? আমার জামাই দেখতে চাস তারা না? I high, প্রেমে পড়ানোর লাইগা আমার জামাইরে আছে না, আমি সিগারেট রাখছি বুঝছাস? আমি যেদিন চামো সেদিন দেখামো, তোদের কথা চলবো। এই বেটার জ্বালায় তো আমার ভাল লাগে না। যাউরা, আমার ড্যান্স দেখা তুই দুই বছর ঘুরছস।